Welcome to Gyan Somogro. আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব Assam direct recruitment 2024-এর জন্য grade 3 এবং গ্রেড 4-এর পরীক্ষার খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে। তো এই ভিডিওটিতে যে কয়েকটি প্রশ্ন রয়েছে, তো সেগুলি আসামের বিভিন্ন জেলাসমূহ নিয়ে প্রশ্ন উত্তর রয়েছে। তো তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। তো এই ভিডিওটি হচ্ছে পার্ট 2। এর আগেও জেলাসমূহের উপর আরেকটি ভিডিও প্রস্তুত করা রয়েছে, তো চাইলে আপনি চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। First questions, Sonari is the headquarters of which district? অর্থাৎ সোনারি কোন জেলার সদর? অপশানে রয়েছে ধেমাজি, চরাইদেও, বিশ্বনাথ, শোনিতপুর। তো রাইট আনসার হবে চরাইদেও। অপশান বি এখানে শুদ্ধ। পরের প্রশ্ন, Which district of Assam has the highest number of tea gardens? অর্থাৎ সবচেয়ে বেশি চা বাগিচা থাকা আসামের জেলা কোনটি? কোন জেলায় সবচেয়ে বেশি পরিমাণে চা বাগান রয়েছে? অপশান এখানে ডিব্রুগড়, শোনিতপুর, কার্বি আংলং, দরং। তো রাইট আনসার হবে ডিব্রুগড়। অপশান এ এখানে শুদ্ধ। ডিব্রুগড়ে সবচেয়ে বেশি পরিমাণে কি রয়েছে? চা বাগিচা রয়েছে। পরের প্রশ্ন, The Assam Cooperative Jute Mills Limited is located in? অর্থাৎ আসামে যে কোঅপারেটিভ জুট মিলস রয়েছে, তো সেটি কোথায় অবস্থিত? অপশানে নগাঁও, শিলঘাট, জোরহাট, বরপেটা। তো রাইট আনসার হবে শিলঘাট। অপশান বি এখানে শুদ্ধ। আর এটি স্থাপিত হয়েছিল 1959, অর্থাৎ 1959 সালে। পরের প্রশ্ন, How many districts of Assam share international border with Bangladesh? অর্থাৎ আসামের কতটি জেলা বাংলাদেশের আন্তঃরাষ্ট্রীয় সীমান্তে অবস্থিত? তো আসামে চারটি জেলা রয়েছে বাংলাদেশের সাথে সীমান্ত শেয়ার করেছে বাংলাদেশের সঙ্গে আসামের চারটি জেলা। তো সেই চারটি জেলা হচ্ছে কাছাড়, করিমগঞ্জ, KXJ, আর রয়েছে ধুবড়ি আর সাউথ সালমারা। এই চারটি ডিস্ট্রিক্ট সাউথ সালমারা। তো আসামের চারটি জেলা বাংলাদেশের সাথে তার সীমান্ত শেয়ার করেছে, সীমানা শেয়ার করেছে। তো সেই চারটি জেলা হচ্ছে কাছাড়, করিমগঞ্জ, ধুবড়ি এবং সাউথ সালমারা। তো পরের প্রশ্ন, How many districts of Assam share international border with Bhutan? তো আসামের কতটি জেলা ভুটানের আন্তঃরাষ্ট্রীয় সীমান্তে অবস্থিত? তো আসামের ভুটানের সাথেও রয়েছে চারটি জেলা। অপশন সি এখানে শুদ্ধ। তো সেই চারটি জেলা হচ্ছে কোকরাঝাড়, Chirang, CHIRING, Chirang, Baksa আর উদালগুড়ি। এই চারটি জেলা হচ্ছে ভুটানের সাথে সম্পর্কিত। তো আসামের কতটি জেলা ভুটানের আন্তঃরাষ্ট্রীয় সীমান্তে অবস্থিত? তো সেটি হবে চারটি। কোন কোন জেলা? কোকরাঝাড়, চিরাং, বাক্সা এবং উদালগুড়ি, এই চারটি জেলা। পরের প্রশ্ন, How many districts of Assam share border with other states of India? তো আসামের কতটি জেলা ভারতের অন্যান্য রাজ্যের সাথে তার সীমানা শেয়ার করেছে? কতটি জেলা? অপশন এ 24টি, 29টি, 23টি, 20টি। তো 24টি জেলা, সর্বমোট 24টি জেলা কি করেছে? ভারতের অন্যান্য রাজ্যের সাথে তার সীমানা শেয়ার করেছে। পরের প্রশ্ন, Where is Rabindranath Tagore University located in Assam? অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? অপশন এ শিলচর, হোজাই, গুয়াহাটি, ধুবড়ি। তো এখানে শুদ্ধ হবে অপশন বি হোজাই। হোজাই জেলায় রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর ইউনিভার্সিটি। পরের প্রশ্ন, Malini Than, a historic site, is located in which district of Assam? Option A Dibrugarh, Lakhimpur, Dhemaji, Tinsukia. তো রাইট আনসার হবে ধেমাজি। পরের প্রশ্ন, Where is the police training college which has been renamed as Lachit Borphukan Police Academy located in Assam? তো এটি কোথায় রয়েছে পুলিশ ট্রেনিং কলেজ, যেটি নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে লাচিত বরফুকন পুলিশ একাডেমি? তো এটি কোথায় রয়েছে আসামের মধ্যে? অপশানে গুয়াহাটি, শিবসাগর, ডিব্রুগড়, দেরগাঁও। তো রাইট আনসার হবে দেরগাঁও, অপশন ডি এখানে শুদ্ধ। পরের প্রশ্ন, In which district of Assam is Birangana Sati Sadhani Rajyik Biswabidyalaya situated? অর্থাৎ আসামের কোন জেলায় বীরাঙ্গনা সতী সাধনী রাজ্যিক বিশ্ববিদ্যালয় অবস্থিত? অপশনে বাজালি, হোজাই, নলবাড়ি, গোলাঘাট। তো রাইট আনসার হবে গোলাঘাট, অপশন ডি এখানে শুদ্ধ। গোলাঘাটে রয়েছে বীরাঙ্গনা সতী সাধনী রাজ্যিক বিশ্ববিদ্যালয়। তো এই হচ্ছে 10টি প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।